তোমার মাথায় জল ঢেলে দেবো। চিল্লানো।
কি ছোট লোক একদম।
তা কি করবো?
হ্যাঁ, বা স্নান করা আবার গার মধ্যে জল ঢেলে দিল।
দেবো।
আরে ভাত বেড়ে বসে রয়েছি, কোথায় গেল কে জানে। মা, এ তুমি আবার তুলসী গাছে জল দিচ্ছ কেন? হ্যাঁ দেখ, কোনো কথাই বলে না। বোবা হয়ে গেছে নাকি?
চিল্লাচ্ছ কেন তুমি? চিল্লাচ্ছ কেন?
তা চিল্লাবে না তা কি করবো?
তুমি যদি তুলসী গাছটায় জল দিতে তাহলে তুলসী গাছটা মরে যেত। দেখো তো তুলসী গাছটার কি অবস্থা হয়েছে।
আরে গরমের মধ্যে তুলসী গাছ মরে গেছে, তা মরে গেলে আমি কি করব?
হ্যাঁ,
আমি কি জল দিই না? হ্যাঁ, কি অবস্থা, দুবার দুবার করে জল ঢালছি।
যাও তো, যাও যাও। হ্যাঁ,
যাও যাও।
এ তুমি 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 জল খাও তো?
হ্যাঁ খাই, হ্যাঁ
হ্যাঁ, কতবার খাও দিনে?
যে খাবারই খাই না কেন তাতে কি হয়েছে?
তা তুলসী গাছটা তো জল দিতে, হ্যাঁ, তাহলে কি এইভাবে তুলসী গাছটা মরে যায়?
হ্যাঁ
হ্যাঁ, আমি যার জন্য এই যে এরকম ঘটির ইসে দিয়ে লাগাই ই করে দিছি, সব কিছু ব্যবস্থা করে দিছি, তাও তুমি জল দাও না।
মরে যায় না, কত কিছুই তো মরে যায়।
আমি বাড়িতে কতক্ষণ থাকি, আমি কতক্ষণ দেখে দেখে রাখবো? হ্যাঁ,
আরে বাবা, আমি তো স্নান করে জল দিয়েছি।
এই যে গাছগুলো রয়েছে, গাছের টবগুলোতে একটু জল ফল দাও না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ও গাছগুলোর কথা বাদ দাও, তুলসী গাছে তো আমি জল দিই।
শুধু শুধু মনে করো না নিজে খাইলে সব কিছু হয়।
হ্যাঁ
হ্যাঁ, শরীরে বাড়িতে গাছপালা যা আছে, হ্যাঁ, সবাইকে জল দিতে হয়, সবাই যত্ন করতে হয়। যেরকম আমার যত্ন করো, তুমি নিজে নিজে যত্ন করো, সেরকম এর যত্ন করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যত্ন করাই হয়েছে।
যদি যত্ন করতে, এই তুলসী গাছের অবস্থাটা কি?
হ্যাঁ, ও অনেক সময় তুলসী গাছে মারা যায়, তা কি করা যাবে তাতে? তাই বলে জল দিই না।
এটা বাড়ি অলক্ষণ জানো?
হ্যাঁ, তুমি নিজে জল দেন, তারটা অলক্ষণে বেটা ছিল।
হ্যাঁ, আমি অলক্ষণে হয়েছে?
হ্যাঁ,
আমি কি করছি? কি অলক্ষিক কাজ করছি তুমি বলো তো? কি অলক্ষিক কাজ করছি?
সব কিছুই তোমার অলক্ষণে কাজ বাজ, অলক্ষণে কাজ বাজ না। এই যে একবার জল দেওয়া হয়েছে, ঠাকুরটা স্নান করানো যে তুমি আবার গিয়ে স্নান করাচ্ছ। তোমার সেদিনকে আমি বললাম তুলসী গাছটা মরে গেছে, তুমি একটা তুলসী গাছ এনে ওখানে পুঁতে দাও, বাজার দিয়ে একটা তুলসী গাছ কিনে এনে দিও।
তোমার মাথায় জল ঢেলে দেবো। চিল্লানো।
কি ছোট লোক একদম।
তা কি করবো?
হ্যাঁ, বা স্নান করা আবার গার মধ্যে জল ঢেলে দিল।
দেবো না জল?
আর দেবো না জল, দেখাচ্ছ নাকি বাড়ি এসে কাজ বাজ, যে কত কাজ করো।
আমি কাজ ওরকমই করি।
হ্যাঁ জানা আছে আমার কত কাজ তুমি করো,
একটা বাড়ির একটা জিনিসপত্র একটা কিচ্ছু দেখে রাখে না।
সব দেখে রাখার দায়িত্ব আমার নাকি? তোমার কোনো দায়িত্ব নেই? হ্যাঁ,
তা আমার কি, আমি তোমার দেখি না?
ও শুধু আমার দেখলেই হয়ে যাবে, দেখবা শুধু।
বাড়িতে কি খাবার কি আনতে লাগবে না আনতে লাগবে আমি দেখি না?
হ্যাঁ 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 হ্যাঁ, তোমাকে বলে দিতে হয়, তাও তুমি ভুলে যাও বাজার থেকে আনতে, বুঝতে পেরেছো তো?
আরে সেটা তো আলাদা ব্যাপার।
হ্যাঁ সেইটা আলাদা, সবই তোমার আলাদা ব্যাপার। তাহলে কেমন?
চিল্লায় না, চিল্লায় না তো যাও।
হ্যাঁ চিল্লানো চিল্লানো, পিছনে কত ঘাস হয়ে রয়েছে সেগুলো পরিষ্কার করো।
কি অবস্থা, আমার দেখেই মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। তুলসী গাছটা মরে গেছে।
তোমার একটা জিনিস দেখে মাথা গরম হয়ে যাচ্ছে, আর তোমার সারা কাজ দেখেই আমার মাথা গরম হয়ে যায়।
হ্যাঁ,
ভাত বেড়ে বসে রয়েছে ও মা, আমি বলছি কোথায় গেল কোথায় গেল, আসে না আসে না, উনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অকাজ করছে। তোমার এই অকাজ করতে কে বলেছে?
যাও যাও ঘরে যাও, ঘরে যাও।
হ্যাঁ ওখানে যাও মানে যাবো ওখানে, আমার যখন সময় হবে।
ঠাকুরের প্রতি তো কোনো ইসে নেই,
হ্যাঁ তোমার বেশি আছে তো।
ঠাকুরের প্রতি আমার ইয়ে আছে, শ্রদ্ধা আছে, সব কিছু আছে, ঠাকুরের প্রতি ভক্তি আছে।
হ্যাঁ তোমার বেশি আছে। হ্যাঁ শুধু মানুষের প্রতি নেই। ঠাকুর বলেছে মানুষের প্রতি একটা শ্রদ্ধা দেখো, তারপরে আমার প্রতি শ্রদ্ধা দেখিও।
মানুষের প্রতি, কোন মানুষের প্রতি আমার ভক্তিটা দেখলে তুই বলো তো?
হ্যাঁ এই যে আমার প্রতি দেখি।
তোমার প্রতি কি আমি তোমার কি করি না
হ্যাঁ বলতে গেলে এখন এত বড় চাঁদা ধরিয়ে দিতে হবে তোমার হাতে।
বলো না, শুনি না।
হ্যাঁ
হ্যাঁ বলো বলো, আমি তো শুনতে পাচ্ছি।
ওই একটা জিনিস আনতা বললে 10 দিন পরে গিয়ে আনবা। জ্বর আসলে বলবা ও জ্বর সবার আসে, ও ঠিক হয়ে যাবে। এটা কোনো কিছু শরীর খারাপ বলে ডাক্তারের কাছে নিয়ে যাবো না।
এই জ্বর আসলেই কি ওষুধ খাইতে হবে?
ওই তো ও জ্বরটা বেশি করে বাড়িয়ে নিলে তারপরে ওষুধ খেতে হবে।
জ্বরটা আসুক। হ্যাঁ,
হ্যাঁ আগে নিজের নিজের দিকে নিজের চরকায় তেল দাও, তারপরে পরের চরকায় তেল দিতে এসো, বুঝতে পেরেছো তো?
ওষুধ খাওয়া যে কত খারাপ জানো?
নিজের কি কাজ করে না করে সেটা দেখে না।
কি বলবো আর আমি, আমার বলার কিছু নেই।
তোমার বলা লাগবে না, তুমি অনেক বলে ফেলছো।